কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ কি জানেন? কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ হচ্ছে কথা না বলা। আর কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ হচ্ছে ব্যস্ত আছি, পরে কথা বলছি, এই টাইপের কথাগুলো। এর পরেও বিভিন্ন অজুহাতের কোনো শেষ থাকে না। আমি তোমাকে অনেক পছন্দ করি আর আমি তোমাকে অনেক ভালোবাসি, এই দুইটা কথার মধ্যে পার্থক্য কি জানেন? না জেনে থাকলে সমস্যা নাই, আমি বলে দিচ্ছি। আপনি যদি কোনো একটা ফুল পছন্দ করে থাকেন তাহলে আপনি কোনো না কোনোভাবে সেই ফুলটা তুলে নেবেন। আর আপনি যখন একটা ফুলকে মন থেকে ভালোবাসবেন, যে ওই ফুলটাকে আপনি খুব ভালোবাসেন, দেখতে খুবই ভালো লাগে আপনার, ভালোবাসেন, তখন আপনি ওই ফুলটাকে প্রত্যেক দিন পানি দেবেন, ফুলের গাছে পানি দেবেন। কিন্তু আমাদের দুঃখ আসলে একটাই, আজ পর্যন্ত আমরা কিন্তু সঠিক মানুষটাকে চিনে উঠতে পারলাম না। আমাদের সামনে কোনো মানুষ যদি এসে একটুখানি ভালো ব্যবহার করে, আমরা সেই মানুষটাকে একদম মন থেকে বিশ্বাস করে ফেলি। আসলে যখন কেউ আমাদের কাছে থাকে, আপন কেউ, তখন তাদেরকে আমরা বুঝতে চেষ্টা করি না বা তেমন কোনো গুরুত্বও দিই না। যখনই সেই মানুষটা আমাদের থেকে অনেক দূরে চলে যায়, তখনই তার মূল্যটা আমরা বুঝতে পারি, তার কদরটা আমরা বুঝতে পারি। আমাদের জীবনে চলার পথে পাঁচটা জিনিস খুঁজে পাওয়া কিন্তু অনেক কঠিন। প্রথমত, নিজের মনের মতো একটা মানুষ খুঁজে পাওয়া সত্যি অনেক কঠিন একটা ব্যাপার। আর দুই, নিষ্পাপ একটা মন। 3 নাম্বার, কষ্টের ভাগিদার। 4, নিঃস্বার্থ ভালোবাসা। 5, বিশ্বাসী মানুষ। জানেন তো, শুধু সাপের মধ্যে কিন্তু বিষ থাকে না। আমাদের সমাজে চলতি পথে এমন কিছু মানুষ পাবেন, সেই মানুষ সাপের থেকেও বিষাক্ত হয়ে থাকে। আর কি জানেন তো, সাপ যদি বিষাক্ত হয় না, দূর থেকেও সাপটাকে চেনা যায় যে এই সাপের এমন বিষ বা ওই সাপটা এমন বিষাক্ত। কিন্তু বিষাক্ত মানুষগুলোকে আপনি কাছে থেকেও চিনতে পারবেন না, দূরে থাকলে আরও চিনতে পারবেন না। সত্যি কথা বলতে এই বিষাক্ত মানুষগুলোকে চেনা খুব কঠিন, খুব। স্বপ্নগুলো পালিয়ে চলে যায় ঘুমটা ভেঙে গেলে, কিন্তু মানুষ পালিয়ে যায় তার স্বার্থ ফুরিয়ে গেলে। আমাদের এই চলতি পথে জীবন থেকে হয়তোবা অনেক কিছুই চলে যাবে, আবার অনেক কিছুই কিন্তু আমরা ফেরত পাবো। জীবনে অনেক কিছু পাবো আমরা, কিন্তু আমাদের জীবন থেকে যে সুন্দর মুহূর্তের দিনগুলো হারিয়ে যায়, সেই দিনগুলো কিন্তু আমরা কোনোভাবেই আর ফেরত পাবো না, খুঁজেও পাবো না। বিশ্বাস আর নিঃশ্বাস, এই দুইটা জিনিস খুব মূল্যবান। একবার যদি কারোর প্রতি আপনার বিশ্বাস হারিয়ে যায়, আপনি তার প্রতি আর কখনো বিশ্বাস আনতে পারবেন না। আবার একবার যদি নিঃশ্বাস হারিয়ে যায়, আর কোনোভাবেই সেই নিঃশ্বাস ফিরে আসে না। সুতরাং এই নিঃশ্বাস আর বিশ্বাস খুবই মূল্যবান জিনিস। একজন মা কিন্তু পাঁচটা সন্তানকে একসাথে মানুষ করতে পারে, কিন্তু খেয়াল করে দেখেছেন কিনা, পাঁচটা সন্তান মিলেও কিন্তু পারে না একটা মাকে দেখভাল করে রাখতে, যত্ন করে রাখতে, পারে না মায়ের খেয়াল রাখতে। প্রত্যেকটা মা হাজার হাজার কষ্ট বুকের মধ্যে জমা রেখে শুধুমাত্র তার সন্তানদের কথাই ভেবে যায়। ভালোবাসা মানে কিন্তু শুধু দেহের বা রূপের আকর্ষণ নয়, সৌন্দর্য নয়। ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস আর ভরসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।